আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life in Cooking. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটির মালাই চপ। pawroti এবং দুধ দিয়ে যে এত মজাদার recipe তৈরি করা যায় সেটা এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন recipe টি দেখে আসি। recipe টি করার জন্য আমি এখানে চার পিস pawroti নিয়েছি। এবার পাউরুটির চারপাশের যে পুরো অংশ রয়েছে সেটি কেটে রেখে দেব। এবার একটি পাত্রে আমি দিয়ে দিলাম ঘন জাল করা এক কাপের কম দুধ। এবার দিয়েছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা স্বাদ মতো ব্যবহার করতে পারেন, আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন। তো এবার আমি এখানে দুধের ঘনত্ব বা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করব। তো এখানে আমি গুঁড়া দুধটা একটু গুলিয়ে ব্যবহার করব। এবার আমি জাল করা যে দুধটা ছিল ওই দুধের সাথে গুঁড়া দুধের মিশ্রণটা মিশিয়ে দিয়েছি। এবার হালকা কিছুক্ষণ জাল করলেই কিন্তু ঘনত্বটা চলে আসবে। তো এবার এই জাল করা দুধটাই পাউরুটির উপরে অল্প অল্প করে আস্তে আস্তে লাগাতে থাকবো। তো এবার অল্প অল্প করে দুধ আমি দিতে থাকবো উপরে। তো এবার আমি pawroti দুটো দুটো করে ভাগ করে মোট চার পিস করে নিয়েছিলাম। এবার আমি পাউরুটিটা যে স্বাদের জন্য একটু ডেকোরেশন করে নেব। এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি উপরে, আর এখানে দিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নেব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবার দেখুন পুরো দুধটা কিন্তু পাউরুটিটা একদম শুষে নিয়েছে আর অনেক নরম এবং তুলতুলে হয়েছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনাদের বাসায় যদি pawroti এবং দুধ থাকে ঝটপট এখনই তৈরি করে ফেলুন মজার এই recipe টি।